স্বাস্থ্যসেবা ও সংশ্লিষ্ট খাতে প্রাতিষ্ঠানিক শিক্ষার সাথে কর্মক্ষেত্রের যথাযথ সমন্বয়ই পারে এই খাতকে আরও সম্ভাবনাময় করতে। তবে গবেষণার উপর আরও গুরুত্ব দেওয়ার আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা। মিথিলা নাজনীনের রিপোর্ট।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি এবং ইঞ্জিনিয়ারিং ও টেকনোলজি অনুষদের যৌথ উদ্যোগে জার্মানির DAAD এর সহযোগিতায় স্বাস্থ্যসেবা ও উপকরণ বিজ্ঞানে ইন্ডাস্ট্রি একাডেমিয়া অংশীদারিত্ব জোরদারকরণ শীর্ষক সিম্পোজিয়াম।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে গবেষকরা রয়েছেন, যে শিক্ষকরা রয়েছেন, তারা হয়তো বিভিন্ন সময় ইন্ডাস্ট্রির সাথে একটা কোলাবোরেশনের একটা সুযোগ তাদের হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস সহ দেশের ৩০টি ঔষধ শিল্প প্রতিষ্ঠানের প্রতিনিধি ও খাত সংশ্লিষ্টরা এতে অংশ নেন।
The problem is, unlike other diseases, cancer, lung cancer, doesn't have many manifestation symptoms.
এমন আয়োজনের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান এবং শিল্প খাতের মধ্যে গবেষণা ও উদ্ভাবনী সহযোগিতার এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে বলে মনে করছেন আয়োজকরা।
বাংলাদেশের মার্কেটে ইন্টারন্যাশনাল নন প্রোপ্রাইটারি যে ড্রাগগুলো আছে সেগুলো আসতেছে, যেগুলো রিসার্চ পর্যায়ে আছে। তাহলে ক্লিনিক্যাল রিসার্চের উপরেও প্রচুর কিন্তু আমাদেরকে দিতে হবে সময়। সেই কারণের জন্য ওইটার থেকেই আমরা যেটা করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2024-25 সেশন থেকে অলরেডি আমরা ফার্ম ডি কোর্সটা চালু করেছি। এই ফার্ম ডি কোর্সের মধ্যে ফিফথ ইয়ারে যেয়ে তারা খুব রিগোরাস ক্লিনিক্যাল যে বিষয়গুলো আছে সেগুলো দিয়ে তারা মানে চর্চা করবে এবং ইন্ডাস্ট্রিগুলোর সঙ্গে আমাদের খুব হেল্পফুল হবে বলে মনে করছি আর কি।
৪৬ জন গবেষক তাদের গবেষণা উপস্থাপন করেন এবং তরুণ গবেষকরা সাম্প্রতিক গবেষণা নিয়ে পোস্টার প্রেজেন্টেশন দেন। Mithila Naznin, Channel I, Dhaka.